ঘরে বসে মাওয়ার ফিল নিলাম, কি আর করার, গরিব মানুষ বলে কথা। মাওয়া যেহেতু যেতে পারছি না, ভাবলাম একটু ঘরে বসে মাওয়ার ফিল নিই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আনাদার ছোট একটি ভিডিও নিয়ে। এই তো আমার ছেলে দুপুরবেলা চিপস দিয়ে গোটা বিছানা সাজিয়ে রেখেছে, প্রতিটা খাবার সেইভাবে নষ্ট করে। চিপস নিয়ে সে খেলা করতেছিল, আর আমার মনটাও খুব খারাপ ছিল, কেন যেন কোনো কিছুই ভালো লাগতেছে না, না রান্না খাওয়া না কোনো কিছু। তো এইদিকে গান ছেড়ে একটু গান শুনতেছিলাম, আর আমার ছেলে এই তো কেক পেয়ে খুব খুশি। পরে দেখে যে এটা তার পছন্দের না, পরে কেকগুলো নষ্ট করতেছিল। সকালেও সে নষ্ট করেছে, বারবার বলি কেকগুলো না আনার জন্য, তারপরেও নিয়ে আসে। আর এদিকে সে গানের তালে তালে নাচতেছে, দেখেন এটা কী ধরনের নাচ, আপনারাই কমেন্ট করবেন। ও অনেক দুষ্ট হয়ে গেছে, মানে মাঝে মাঝে এমন এমন কাজ করে যেগুলো দেখলে হাসি পায়। যাই হোক, এই তো গান শুনতে শুনতে আর কাজ করতে করতে চলে আসি রান্নাঘরে একটু চা খাওয়ার জন্য। চা খেতে এসে দেখি যে চা পাতা শেষ, যদিও দুধ অনেক আগে শেষ হয়েছে, মাস শেষ হওয়ার আগে, এবং চা পাতাটাও শেষ হয়ে গিয়েছে। তারপর আমি 10 টাকা 10 টাকা করে যে প্যাকেটগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে এসে খাচ্ছিলাম। এখন আমি নিজেও ফকির, যার কারণে আর আনা হচ্ছে না। আর ও বাবা এনে দিচ্ছে না, ছেলেটা অনেক অতিরিক্ত দুষ্টু হয়ে গেছে, চায়ের নেশা হয়ে গেছে, আর ওর ইদানিং গ্যাসে পেট ব্যথা করে। যাই হোক, ও অনেকক্ষণ হলো জিদ করতেছিলো নিচে যাবে, তো পরে তো খুশিতে নাচতেছিলো যখন আমি রেডি হয়েছি দেখেছে। তারপরে মজা খাবে মজা খাবে করে নাচতেছিল। আর এই তো মজা নিয়ে এসে দেওয়ার পরে সে কিন্তু আর খাচ্ছিল না। মানে এটা বাচ্চাদের হয়তো বা কোনো একটা মানে কি বলবো জেদ আর কি, অহেতুক জেদ যেটা বলে। তো এটা একটু খাওয়ার পর আর খায়নি, বাকিটা আমি খেয়ে ফেলেছি। তো তারপরে মনে হচ্ছিলো রাত্রে কী রান্না করবো, কী খাবো, যেহেতু লাবির আব্বু বাইরে গিয়েছে, সাইডে সে বাইরে থেকে খেয়ে আসবে, একা আসলে রান্না খাওয়া করতে এক মোটেও ইচ্ছে করে না। তো এই তো এখানে ইলিশ মাছ ছিল গত মাসের, আর বেশ কিছুদিন আগের হচ্ছে দুই টুকরো ছিল, সবগুলো একত্রে বের করে ভেজে নিচ্ছিলাম। এরই মাঝে ছেলেটা ঘুমিয়ে গেছে, ভাবতেছিলাম ঝটপট ও ওঠার আগে ভর্তাটা সেরে ভাতটা খাবো, গরম গরম ভাত দিয়ে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাছ ভেজে সেই তেলেই হচ্ছে মরিচগুলো ভেজে নিয়েছি। আর এই তো আমি ভর্তাটা করতে করতে আমার ছেলে উঠে যে সে খুব জিদ করতেছিল, আর এটা যেহেতু ঠান্ডা মাথায় কাজটা করতে হবে, যাই হোক তারপরেও ওকে চুপিয়ে কোনোভাবেই চুপাইতে পারতেছিলাম না, ওইভাবে রেখে আমি এখানে ভর্তাটা করে ফেলি। বাটনার মধ্যে দিয়ে এই তো মাছগুলো থেতা করে তারপরে অফ ক্যামেরায় কাঁটাগুলো বেছে নিয়েছি। এটা খেতে যতটা মজা, এটা পরিষ্কার করতে তার থেকে বেশি কষ্ট। ওই যে কথায় আছে না, যে জিনিসে কষ্ট বেশি সেই জিনিস খেতে মজাও বেশি। যাই হোক, ভর্তাটা যে এত মজা হয়েছিল আর এত লোভনীয় ছিল, যেটা দেখে আমার এখন ভয়েস ওভার দিতে গিয়ে আবার জিভে জল চলে আসছে। তো আমি এই তো ভাতটা নিতে নিতে ঠান্ডাই হয়ে গেছিলো, যেহেতু বাচ্চা প্রচুর জ্বালাচ্ছিলো, ওকে নিয়ে কিছুটা সময় বসেছিলাম। তো একটু একটু করে নিতে নিতে কিন্তু ভর্তা পুরোটাই শেষ হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছিলো আমি আবার এখন খাই। যাই হোক, কে কে খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।